Aadhaar card, PAN card, bank account, I T R file, আরও কিছু গুরুত্বপূর্ণ শব্দ আপনাদের জীবনের সাথে জুড়ে গেছে, আর যার মধ্যে অনেকগুলো টপিক এর সাথে যুক্ত করে আপনারা ব্যবসা করে আমাদের সাথে কাজ করছেন, ব্যবসা করছেন, চাকরি করছেন, যাই করছেন, প্রত্যেকটা টাকা জানতে অজান্তে আপনার BANK ACCOUNT, আপনার প্যান কার্ড, হয়তো আপনার আধার কার্ডের সাথে লিঙ্কড হয়ে আইটিআর ডিপার্টমেন্ট বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে পৌঁছে যাচ্ছে ডিটেলস। কিন্তু আপনার কত টাকা ঢুকলো, কত টাকা বেরোলো BANK ACCOUNT থেকে, প্যান কার্ডে বা আধার কার্ডের সাথে লিঙ্কড, আপনি সরকারকে বলছেন না। একটা টাইমে বড় আকারের Notice চলে এলো কয়েক লক্ষ টাকার। কেন? কারণ আপনি জিএসটি রুলস এর যে অ্যামাউন্ট আপনার ব্যাংকে ঢুকলে জিএসটি আইডি থাকা উচিত, জিএসটি নাম্বার, জিএসটি ফাইল করা উচিত, আপনি করছেন না। কি করে? আমরা সেই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, একত্রিশ জুলাই দু হাজার পঁচিশ লাস্ট ডেট ছিল আইটিআর ফাইল করার। চব্বিশ পঁচিশ ফিনান্সিয়াল ইয়ার আর পঁচিশ ছাব্বিশ হচ্ছে অ্যাসেসমেন্ট ইয়ার। এটা কিন্তু সেপ্টেম্বরের লাস্ট পর্যন্ত ডেটটা বাড়িয়েছে। যদি পারেন করে রেখেছেন, যদি না পারেন কোনো টেনশন নেই, সেপ্টেম্বর লাস্ট পর্যন্ত আপনি কিন্তু আইটিআর ফাইল করতে পারবেন, করে দেবেন। আইটিআর ফাইল মানেই ট্যাক্স দিতে হবে তা নয়। আপনি যে ইনকাম করেছেন, আপনার যে টাকা এসেছে তার একটা বিওরে দেওয়া। দশ লাখ ঢুকেছে, আট লাখ বেরিয়ে গেছে, তার মানে দু লাখ আমার ইনকাম বা দু লাখ প্রফিট, আমি ট্যাক্স দেবো না, ঠিক আছে। কিন্তু আপনি ভাবছেন আপনি তো ডাইরেক্ট এত টাকা ব্যাংকে জমা করেননি, আপনি ডিএমটি মানি ট্রান্সফার করেছেন, কেওয়াইসি হয়তো আধার কার্ড বা প্যান কার্ড দিয়ে, আপনি এত টাকার upi করেছেন আপনার আধার কার্ড প্যান কার্ড যুক্ত BANK ACCOUNT থেকে, তো আপনি একটা ফ্লাইট টিকিট কেটেছেন, আপনি ট্রেন টিকিট কেটেছেন, সারা বছরে অনেক আধার কার্ড দিয়েছেন তো, প্যান কার্ড আছে তো। এবারে এই টাকাগুলো সমস্ত কিছু আপনার প্যান কার্ডে হিট করছে। ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট দেখছে পনেরো লাখ টাকার লেনদেন হয়েছে, বিশ লাখ টাকার লেনদেন হয়েছে, কিন্তু এই মানুষটা আইটিআর ফাইল করে না। কোথা থেকে টাকাটা এলো, কোথাটা গেল বলে না। তার মানে যত টাকা আপনার ব্যাংকে এসছে, আপনার প্যান কার্ডে হিট হয়েছে, প্রত্যেকটা সম্পূর্ণ টাকা আপনার ইনকাম, এটা ধরে নেবে। কারণ আপনি বলেননি যে পনেরো লাখ টাকা বা বিশ লাখ টাকা এসছে, তার মধ্যে আঠারো লাখ টাকা আমি তো ডিএমটি করেই কাস্টমারকে দিয়ে দিয়েছি। আপনার আমার তো এইপিএস এর টাকা আমি তুলেছি, সেটেলমেন্ট নিয়েছি, আমি upi করেছি, কিন্তু তাতে তো আমি জিএসটি দিয়ে দিয়েছি নিজের BANK ACCOUNT থেকে বা নিজের ফোনপে গুগল পে থেকে আমি তো upi পেমেন্ট বেশি করিনি। কারণ নিজের BANK ACCOUNT থেকে upi বা ডিএমটি মানি ট্রান্সফার ব্যবসা আপনি করতে পারেন না, এটা আইটিআর রুলসের বাইরে, ইনকাম ট্যাক্সের পারমিশন দেয় না। আপনি মানি লন্ডারিং করছেন, এরকম কেসও যদি লাগিয়ে দেয় আপনাকে মানতে বাধ্য হতে হবে এবং সেই কেস আপনাকে লড়তে হবে। আমি আপনাদেরকে ভয় দেখাচ্ছি না, আমার ভিডিওতে যদি কেউ ভয় পান এড়িয়ে যান, দেখবেন না।
যখন ফেসে যাবেন তখন দেখবেন যে কথা তো অনেক আগেই বলে দিয়েছে IND Tech Zone। সাবধান রাখার একটা সচেষ্ট প্রয়াস, প্রচেষ্টা আমরা করে চলেছি। আপনারা যদি শুনে ভালো থাকেন আমাদের ভালো লাগবে, আমাদের ভিডিওতে একটা লাইক করে দেবেন, উৎসাহিত হব। আইটিআর ফাইল করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ইনকামের একটা বিওরে দেওয়া, ডেবিট ক্রেডিট ব্যালেন্স শিট, এটা খারাপ কিছু নয়। দুশো চারশো পাঁচশো হাজার টাকা খরচ হয়, বলে দিন ডিপার্টমেন্টকে এত লাখ টাকা এসেছে, এত লাখ টাকা আমি দিয়ে দিয়েছি, এই কাজে ব্যবহার করেছি, আমি ট্যাক্সের মধ্যে পড়ি না। আর যদি পারেন কিছু ট্যাক্স দেবেন। ইন ফিউচারে আপনার যদি কখনো বড় লোনের প্রয়োজন হয়, ট্যাক্স দেওয়া মানুষের লোন অ্যামাউন্ট বেশি পেতে পারে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করতে সাহায্য করে, এগুলো মাথায় রাখবেন। আর যদি আপনি banking Fintech বা যে কোনো ব্যবসাতে আছেন যেখানে কাস্টমারের সাথে লেনদেন করেন, এই কাস্টমারের সাথে লেনদেন আর আপনার নিজের পার্সোনাল লেনদেন, এই দুটোকে আলাদা করে দেখাতেও আইটিআর ফাইল গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করবে। কারণ আপনি ব্যবসায়িক লেনদেনকে পার্সোনাল দেখাতে পারেন না, আর পার্সোনাল লেনদেনকে ব্যবসায়িক হিসাবে যদি ডিপার্টমেন্ট ধরে নেয়, কেস কিন্তু চরম আকারে খাবেন। আর এই দুটোকে আলাদা করার জন্য I T R department, professional I T R file করা মানুষ বা সিএ, এদের সাহায্য নিয়ে আপনি কাজ করবেন। আপনার ব্যবসায়িক লেনদেন, আপনি জিএসটি দিয়েছেন, টিডিএস কেটেছেন, ওকে, আপনি বলে দিন। আপনার পার্সোনাল লেনদেন, আপনি লাখ লাখ কোটি টাকা পেমেন্ট করেছেন, পড়াশোনার জন্য হতে পারে, এলআইসির জন্য হতে পারে, কোনো বন্ধুকে হেল্প করেছেন, ফ্যামিলি মেম্বারকে হেল্প করেছেন, বলে দিন। আর এই জন্য আইটিআর ফাইল খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেক বছরে করবেন। সেটা দু লাখ টাকার লেনদেন হোক, দু কোটি টাকার লেনদেন হোক। দেখুন দুশো কোটি টাকা, দু হাজার কোটি টাকার লেনদেনের মানুষটারও কিন্তু একটাই পার্সোনাল প্যান কার্ড থাকে, তারাও কিন্তু দেখিয়ে দেয়। এবং টেনশনের কিছু নেই, আপনি ব্যবসা করছেন, প্রয়োজন মতো ট্যাক্স দিয়ে দেবেন, এটা দেশের রুলস, আপনাকে করতে হবে। আপনার যদি ট্যাক্সেবল ইনকাম না হয় আপনি ট্যাক্স দেবেন না, কিন্তু বলে তো দিলেন। এই জন্য আইটিআর ফাইল করা, ব্যবসা করা, এগুলো আপনার অধিকারের মধ্যে পড়ে। আপনি ব্যবসা করে যেমন সংসার চালাচ্ছেন, ঠিক আইটিআর ফাইল আপনার বলে দেওয়া একটা আপনার কর্তব্যের মধ্যে পড়ে যে আমার এত টাকা এসেছে, এত টাকা এই জায়গায় চলে গেছে, আমার ইনকাম এতটা, বা ইনকাম ট্যাক্সেবল নয়, বা ইনকাম ট্যাক্সেবল, যদি ট্যাক্সেবল হয় দিয়ে দেবেন স্ল্যাব অনুযায়ী। ছোট্ট এই ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের সাথে থাকুন। IND Tech Zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে।